এবার বলুন তো, কোরআন দিয়ে রাষ্ট্র কি রাসূল চালান নাই? দোয়া করেন নাই, চেষ্টা করেন নাই, চালাইয়া দেখান নাই? এখন আমরা যারা এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা বলি, আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে গালি দেন, ইমানটা থাকবে কেমনে? বরং কোরআনের রাজনীতির কথা যদি বলে, একদল ইমানদার দাড়িওয়ালা টুপিওয়ালা বলে আমি রাজনীতি করি না, নিজে পরিচয় দেয় আমি কোন দলে নাই, তাহলে তুমি মারা গেলে তোমার জন্য নতুন দোয়া বানাইতে হবে। কারণ যারা মুমিন তারা মারা গেলে আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। আর তুমি কো আমি কোন দল করি না, তাহলে রাসূলের দলে তোমারে তুলে দেওয়ার কোন সুযোগ নাই। আসলে দল করি না এই কথা যারা বলে এগুলো মুনাফিক, সবাই সাথে মিলে চলতে চায়। আর মুনাফিকদের আচরণটা এমন ছিল, তারা দুটি ঠিক রাখে। যেখানে আল্লাহ তাআলা নিজে বললেন উলাইকা হিজবুল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। আল্লাহ দল দুইটা আলাদা করলেন, চিহ্নিত করলেন। এক দলকে বললেন তারা আল্লাহর দল, আরেক দলকে বললেন তারা শয়তানের দল। তার দল কয়টা? সবাই বলুন, আবার বলেন। আপনি দুই দলের এক দলে থাকতেই হবে। যদি বলেন দল করি না, তিন নম্বর কোন দল তো নাই। রাসূল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, জান্নাতে তো তারাই যাবে যারা আমি নবী আমার সাহাবাদের দলে আছে, মতে আছে। আমার প্রিয় নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আমার রাস্ট্র ক্ষমতা দাও, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানা, সুলতান দাও, রাস্ট্র ক্ষমতা দাও, নাসিরা, যে রাষ্ট্র ক্ষমতা তোমার দিন কায়েমে সহযোগী হবে। এই যে চোর ধরে হাত কাটো, এই বিধানটা 52 বছরে বাংলাদেশে কায়েম হয় নাই, অথচ এটা তো ফরজ না হওয়ার কারণ আল্লাহর কোরআন মোদি বাংলাদেশের সংসদে ঢুকতে পারে না। যদি এই কোরআনটাকে সংসদে আইনের কিতাব হিসাবে ঢুকাইয়া দেয়া হয়, তাহলে আগামীকাল থেকে চোর ধরে হাত কাটা শুরু হয়ে যাবে। আপনি সুবিধা পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন। যাওয়ার পথে রাসূল দোয়া করে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ, মক্কাতে 13টা বছর ছিলাম, কোরআন কারীমের সূরা সংখ্যা মোট 114, তার মাঝে মক্কায় নাজিল হয়েছে কয়টা? 86টা। ওইটা ওখান থেকে মক্কায় নাজিল হয়েছে 86টা, মদিনায় নাজিল হয়েছে 28টা। রাসূলুল্লাহ নবুয়তের জীবন হলো 23 বছর, মক্কায় ছিল 13, মদিনায় 10। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, হিসাব তো আমি দিলাম, 86টা যদি মক্কায় নাজিল হয়, 28টা মদিনায় নাজিল হয়, সূরা নাজিল হয়েছে কোথায় বেশি? জবাব দেন কোথায়? 23 বছরের মাঝে মক্কায় 13 বছর যদি হয়, মদিনা 10 বছর হয়, সময় নবুয়তের কোথায় বেশি ছিল? এবার বলুন তো, যে মক্কায় কোরআনের সূরা নাজিল হলো বেশি, যে মক্কাতে রাসূলের নবুয়তের জিন্দেগির 3 বছর সময় দিলেন বেশি, ইসলাম কি সে মক্কায় বিজয় হয়েছে না মদিনা? কোথায় বিজয় হয়েছে? কারণ মদিনার রাষ্ট্রটা ছিল রাসূলের সুন্নাহর আলোকে সাজানো। মক্কায় কোরআনের আয়াত, মক্কায় কোরআনের সূরা বেশি নাজিল হলো, কিন্তু মক্কার সংসদ ভবনে প্রিয় নবীজি কোরআন নিয়ে ঢুকতে পারেন নাই, আবু জেহেলরা ঢুকতে দেয় নাই। মক্কায় রাসূলুল্লাহ নবুয়তের জিন্দেগি 3 বছর বেশি কাটালেন, কিন্তু মক্কায় দ্বীনের বিজয় হয় নাই, কারণ কোরআন নিয়ে মক্কার সংসদ দারুণ নাদওয়াতে রাসূল ঢুকতে পারেন নাই। চেষ্টা করেছেন, বুঝাইছেন, দাওয়াত দিছেন, জালেমরা রাসূলকে সাড়া দেয় নাই দাওয়াতে, উল্টা হত্যার ষড়যন্ত্র করেছে। প্রিয় নবী যখন মদিনায় রওনা দিলেন আল্লাহর নির্দেশে, তখন তিনি যাওয়ার সময় দোয়া করে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ও আমার রব, মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি হিজরত করে, যাইয়া যদি দেখি মদিনার সংসদে আবার এক জালেম আবু জেহেল বসে আছে, আমাকে কোরআন নিয়ে ঢুকতে সেও দেয় না, হিজরত করে লাভটা কি? তাই তুমি তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। আমার রাসূল রাষ্ট্র ক্ষমতার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আর আমরা আলেমরা যদি বলি কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে, একদল নামাজিও চেহারা কালো করে কয় হুজুররা রাজনীতি কেন করে? রাসূলের সুন্নাহ বুঝলেন শুধুমাত্র মসজিদে আর মসজিদ, আপনার মসজিদে আর মাদ্রাসায়, দাড়িটা টুপিতে? আমার রাসূল যা করেছেন সব যদি সুন্নাহ হয়, আমার নবী রাষ্ট্র ক্ষমতার জন্য দোয়া করছে, এখন কোরআন যেন ক্ষমতা যায় এই জন্য দোয়া করাটা তো একটা সুন্নাহ বটে। তা আপনি জীবনে কোরআনকে রাষ্ট্র ক্ষমতা নেয়ার জন্য দোয়া করছেন কয়দিন? নিজেরে প্রশ্ন করেন, এই সুন্নাহ কয়দিন মানছেন? মানেন তো নাই। উল্টা যারা আমরা রাষ্ট্র ক্ষমতায় কোরআন নিতে চাই, উল্টা আমাদেরকে রাজাকার বলে গালি দেয়, আমাদেরকে মৌলবাদী বলে মামলা দিয়ে দেয়।
আপনি মেসওয়াক করেন না, আপনি টুপি মাথায় দেন না, এটা সুন্নত, না দিলে গুনাহ হবে না, এটা ফরজ টাইপের সুন্নত না, সুন্নত ওয়াজিবা না, এটা সুন্নাহ আল মুস্তাহাব্বা, উত্তম মানের সুন্নাহ। সুন্নতের অনেকগুলো ক্রাইটেরিয়া, ক্যাটাগরি আছে। একটা আছে সুন্নাত ওয়াজিবা, আবশ্যক সুন্নাহ, যেমন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, এটা আবশ্যক সুন্নাহ। রাসূল বলছে, আমি আমার মেয়ে চুরি করলে ফাতেমা তার হাত কেটে দেবো, এটা আমার আবশ্যক বিধান, আল্লাহ কইছে এটা করতে হবে। মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এটা আবশ্যক সুন্নাহ। টুপি মাথায় দেন না, এটা সুন্নাহ মুস্তাহাব্বা, দিলেন না, গুনাহ হবে না। কিন্তু যদি আপনি টুপি মাথায় দেওয়ার কারণে কাউকে বেজ্জতি করেন, টুপি কেন মাথায় দিলা এই জন্য তারে জেলে দেন, তাহলে ওলামাদের ফতোয়া হলো কোন সুন্নাহকে এনকার করলে ঈমান থাকে না। কথা কি বোঝেন? আপনি মাথায় দেন নাই যে আমি টুপি খুলছি, এ থেকে আমার গুনাহ হয়ে গেছে না, দিলে ভালো সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই, সুন্নাহ মুস্তাহাব্বা ভালো কাজ। কিন্তু কেউ যদি টুপিটাকে এনকার করে, ফালাইয়ে দেয়, লাথি মারে, ঈমান থাকবে? সুন্নাহকে এনকার করলে ঈমান শেষ। আমি কথা বুঝাইতে পারছি? টুপি মাথায় দিলেন না, এটা একটা কথা। আর একটা হলো টুপি মাথায় কেউ দিছে, তারে আপনি সেটটা ধরলেন, তারে আপনি জেলে দিলেন, তারে খারাপ বললেন, গালি দিলেন, এই টুপিওয়ালা সর বেটা, ছোট করলেন, ঈমান শেষ। এবার বলুন তো, কোরআন দিয়ে রাষ্ট্র কি রাসূল চালান নাই? দোয়া করেন নাই, চেষ্টা করেন নাই, চালাইয়া দেখান নাই? এখন আমরা যারা এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা বলি, আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে গালি দেন, ইমানটা থাকবে কেমনে? বরং কোরআনের রাজনীতির কথা যদি বলে, একদল ইমানদার দাড়িওয়ালা টুপিওয়ালা বলে আমি রাজনীতি করি না, নিজে পরিচয় দেয় আমি কোন দলে নাই, তাহলে তুমি মারা গেলে তোমার জন্য নতুন দোয়া বানাইতে হবে। কারণ যারা মুমিন তারা মারা গেলে আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। আর তুমি কো আমি কোন দল করি না, তাহলে রাসূলের দলে তোমারে তুলে দেওয়ার কোন সুযোগ নাই। আসলে দল করি না এই কথা যারা বলে এগুলো মুনাফিক, সবাই সাথে মিলে চলতে চায়। আর মুনাফিকদের আচরণটা এমন ছিল, তারা দুদিক ঠিক রাখে। যেখানে আল্লাহ তাআলা নিজে বললেন উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান।
আল্লাহ দল দুইটা আলাদা করলেন, চিহ্নিত করলেন। এক দলকে বললেন তারা আল্লাহর দল, আরেক দলকে বললেন তারা শয়তানের দল। তার দল কয়টা? সবাই বলুন, আবার বলেন। আপনি দুই দলের এক দলে থাকতেই হবে। যদি বলেন দল করি না, তিন নম্বর কোন দল তো নেই। রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, জান্নাতে তো তারাই যাবে যারা আমি নবী আমার সাহাবাদের দলে আছে, মতে আছে। আমার প্রিয় নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আমার রাষ্ট্র ক্ষমতা দাও, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানা, সুলতান দাও, রাষ্ট্র ক্ষমতা দাও, নাসিরা, যে রাষ্ট্র ক্ষমতা তোমার দ্বীন কায়েমে সহযোগী হবে। এই যে চোর ধরে হাত কাটো, এই বিধানটা 52 বছরে বাংলাদেশে কায়েম হয় নাই, অথচ এটা তো ফরজ না হওয়ার কারণ আল্লাহর কোরআন মোদি বাংলাদেশের সংসদে ঢুকতে পারে না। যদি এই কোরআনটাকে সংসদে আইনের কিতাব হিসাবে ঢুকাইয়া দেয়া হয়, তাহলে আগামীকাল থেকে চোর ধরে হাত কাটা শুরু হয়ে যাবে। ও প্রিয় ভাই, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আপনি দোয়া করলেন না, কাজ করলেন না, আপনি সুবিধাবাদী। সে আপনি দাড়ির সুন্নাহ মানেন, রোজার সুন্নাহ মানেন, হজের সুন্নাহ মানেন, যাকাতের সুন্নাহ মানেন, রাষ্ট্রে ইসলাম রাখবে সে সুন্নাহ মানেন না। কারণ কিন্তু আছে। ওই যে আমি বলছি সুন্নাহ মানে হিসাব কইরা নামাজ ওয়াজ করলে কোন হুজুর মামলা খায় না, রোজার ওয়াজ করলে কোন হুজুর জেলে যায় না, যাকাতের ওয়াজ করলে কোন আলেম কোন পীরের খানকা বন্ধ হয় না। কিন্তু যেই মাত্র জমিনে আল্লাহর কোরআনের আইন লাগবে, এ কথা বললে আলেমরা খেপে যায়, তখন বিনা দোষ জেলখানার কয়েদি বানায়া দেয়। ও দোস্ত, আপনি তখন ভাবেন ওই ওয়াজ করতে গেলে বিপদ দরকার নাই। আমার রাসূল যদি বলতেন আবু জেহেলের কাছে গিয়া, চাচা আপনি আপনার মতো দেশ চালান, আমার কোনো আপত্তি নাই, শুধু মসজিদে ইমামতিটা আমি করবো। আবু জেহেল বলতো, ভাতিজা বেতন না, আমি চেষ্টা করে ম্যানেজ করবো, তুমি ইমামতি বেশি করে করো। কিন্তু আবু জেহেল বুঝছে ভাতিজা মুহাম্মদ যে দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার মাঝে বিপ্লব আছে। এর অর্থ শুধুমাত্র আল্লাহ একজন আছে, অস্তিত্ব স্বীকার করা সে না, বরং এর মাঝে আছে আল্লাহ আছে যেটা ঠিক, ওই আল্লাহর আইন মানা লাগবে, এটাও ঠিক। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, এর মানে হলো আবু জেহেল আবু লাহাব তোদের আইন আর মানা যাবে না।
52 বছরের বাংলাদেশ চলতেছে ব্রিটিশ আইনে, এটা কে না জানে? ছোট ছোট পোলাপানও জানে ব্রিটিশ আইনে বাংলাদেশ চলছে। অথচ আল্লাহর কোরআন আমাদের সামনে হাজির। এই আইনে দেশটা যে চলে না তা নিয়ে আপনার কোনো টেনশন নাই। যদি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে জীবিত থাকতেন, বাংলাদেশে আমাদের কাছে থাকতেন, ব্রিটিশ আইনে বাংলাদেশ চলুক এটা তিনি রাজি হতেন? আবু বকর ওমর থাকলে মানতেন? তা আপনি মানেন কেমনে? এই জন্য আমাদের দেশের আলেম ওলামা, পীর বুজুর্গ হুজুররা দুই ভাগে বিভক্ত। দেখবেন একবার শুধু নামাজের ওয়াজ করে, হজ যাকাতের ওয়াজ করে, আল্লাহর আইনের ওয়াজ করে না। আর ওই হুজুরদের পেট মোটা, গাড় মোটা, ফুলের মালা, হারিয়ে তো অভাব নাই, তাদের সবাই ভালোবাসে। আর যারা পুরো ইসলামের কথা বলে, ওই আলেমরা বাড়িতেও ঘুমাতে পারে না। ইসলাম আপনারা মানেন না তা না, রাসূলের সুন্নাহ মানেন না তাও না। একটা মেসোয়াক নিয়ে যান, এই কিশোরগঞ্জে যত মসজিদ আছে সব খতিব সাহেবের কাছে, হুজুর মেসোয়াকের বিধান কি? 500 মসজিদ যদি থাকে 500 হুজুর বলবে সুন্নত সুন্নত সুন্নত। আপনি প্রশ্ন করবেন, হুজুর মেসোয়াক করা কেন সুন্নাহ? সব হুজুর বলবে হাদিসে আছে রাসূল মেসোয়াক করছে। আর প্রিয় নবী যেটা করেছেন সেটা তো সুন্নাহই বটে। আপনি বললেন তাই বুঝি, ঠিক আছে। পরের সপ্তাহে আবার গেলেন 3 হাত লম্বা একটা তলোয়ার লইয়া, হুজুর অন্যায় যদি করে কেউ, অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার হুকুম কি, এটাও একটু বলেন, লিখিয়া দেন। কত হুজুর চেহারা কালো করে ফেলবে, কয়েকজন তো বলবে চাকরি খাইয়েন না, কেউ বলবে জঙ্গির মামলায় ঢুকায়েন না। আর যারা নতুন মডেল মসজিদের ইমামতি নিছে এরা তো আরো জোরে দৌড় মারবে, ফতুয়া দিলে চাকরি থাকবে না। শুধু জেহাদের ওয়াজ করার কারণে জঙ্গির মামলা খাইছে এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? অথচ রাসূল যে হাতে মেসওয়াক করছে, 27টি যুদ্ধে সেনাপতি হইয়া সে হাতে তলোয়ারও ধরছে। যে ইসলামে মেসওয়াকের কথা আছে, ওই ইসলামে জেহাদের কথা আছে না নাই? তো মেসওয়াকের ফতুয়া সবাই কয় সুন্নত, কিন্তু জেহাদের কথা শুনলে চেহারা কালো হয়। কারণটা কি? কারণ হলো জেহাদের কথা বললে জালেমদের গায়ে লাগে, তাই হুজুরদের ক্ষতি হতে পারে। আর যে কথা কইলে ক্ষতি হয়, অনেক হুজুর আস্তে কইরা সইরা যায়, ওই ওয়াজও করে না, সেই কথাও বলে না। তাই তো মুসলমান এখন জেহাদ ভুলে গেছে। আর যখন থেকে মুসলমান জেহাদ ভুলে গেছে, তখন থেকে বিশ্বব্যাপী মাইর খাওয়া শুরু হয়েছে।